আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদেরকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি KARBALA ENTERPRISE গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে 18 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ফ্রেশ গাড়িগুলো পেয়ে যাবেন। আজকে আমরা চমৎকার পাঁচটি গাড়ি দেখবো, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি TOYOTA PREMIO, ALLION, FIELDER এবং PROBOX দুটি গাড়ি। তো চলুন চমৎকার পাঁচটি গাড়ি আজকে আমরা দেখি, দামটি জেনে নিই। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আবার আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায় আর যেহেতু কালেকশন ভালোই থাকে, একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমাদের কালেকশন এই মুহূর্তে হিউজ পরিমাণ কালেকশন আছে। টয়োটা PROBOX আছে, নোয়া আছে দুইটা, এলিয়ন আছে, প্রিমিও আছে, ফিল্ডার আছে, রাশ আছে, নিশান সানি আছে, নিশান ব্লুবার্ড আছে, হুন্ডা ভেজেল আছে।
মোটামুটি এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। যেহেতু এই মুহূর্তে কালেকশন ভালো রয়েছে ভাইয়া, আজকে কি কি গাড়ি দেখবো আমরা?
এই মুহূর্তে আমরা পাঁচটি গাড়ি দেখাবো আপনার ভাইয়া।
আচ্ছা, পাঁচটি গাড়ি দেখবো, কি কি গাড়ি দেখবো?
জি, টয়োটা এলিয়ন, প্রিমিও, PROBOX দুটা, একটা ফিল্ডার,
আচ্ছা, চমৎকার পাঁচটি গাড়ি আজকে আমরা দেখবো। ঠিক আছে, আপনার পেছনেই আছে। আমরা প্রিমিও গাড়িটি দিয়ে শুরু করি। বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এবং খুব শৌখিন গাড়ি বলা চলে, দাম অনেক বেশি প্রিমিও গাড়ির। খুব সুন্দর বাম্পার রয়েছে, ব্ল্যাক কালার।
Black colour.
এটা মডেল কত ভাইয়া?
এটা ভাইয়া 2004-এর মডেল, 4-এই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি,
আচ্ছা, চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, তার মানে বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছিল।
ব্র্যান্ড নিউ আসছে।
ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের একটি গাড়ি। এটা অরিজিনাল কালার আছে গাড়িটি, এখনো
এটা টাচ আপ করা হয়েছে ভাইয়া।
টাচ আপ করা হয়েছে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
হ্যাঁ, অরিজিনাল আছে ভাইয়া,
প্রত্যেকটি গ্লাস
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাইয়া,
অরিজিনাল রয়েছে। খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে সামনে পেছনে। এটা সিএনজি কিংবা এলপিজি করা আছে?
সিএনজি করা ভাইয়া।
সিএনজি ইনস্টল করা আছে। বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে যেহেতু টাচ আপ করা হয়েছে। আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া। অরিজিনাল সিটটি আছে,
জি, অরিজিনাল সিট আছে।
এখনো সিট কাভার লাগানো হয়নি। এখন যিনি কিনবে ওনার পছন্দ মতো সিট কাভার লাগিয়ে নিতে পারবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারা ইনস্টল করে দেবেন।
হ্যাঁ, আমরা লাগে ইনস্টল করে দেবো।
একটু সামনে একটু দেখি, উডেন ফিনিশ ভালোই লাগছে এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। ড্যাশবোর্ডটিও ফ্রেশ, ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া?
জি, ব্যাক ক্যামেরাও আছে,
এসির পারফরমেন্স কিরকম?
অনেক ভালো আছে, ঠান্ডা হয়,
আচ্ছা, ঠান্ডা হয়, অনেক ভালো আছে। অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। প্রত্যেকটা সুইচ ওকে আছে তো?
ওকে আছে।
একটু কষ্ট দিই আমি ইঞ্জিনটা দেখে নেই ভাইয়া। ইঞ্জিন গিয়ার বক্স তো গাড়ির সাথে।
জি,
হিট প্রুফ রয়েছে, ভিভিটিআই ইঞ্জিন এবং ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। আপনার কন্ডিশন কি অবস্থায় আছে ইঞ্জিন ভাইয়া?
ইঞ্জিন খুবই সুন্দর আছে।
কন্ডিশন ভালো আছে?
জি।
ব্যাটারি কন্ডিশন
ভালো।
আপনার air filter, Mobil filter, AC filter চেঞ্জ করা আছে।
এগুলো আমাদের সবই চেঞ্জ করা আছে। জি।
এর আগের ভিডিওতে বলেছিলেন যে আপনারা প্রত্যেকটি গাড়ি ডেলিভারি দেওয়ার আগে air filter, Mobil filter, AC filter এগুলো সবই চেঞ্জ করে দেন আপনারা।
এগুলো সবই চেঞ্জ করে দিই আমরা।
2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থায় আছে?
পেপারস ওকে আছে।
পেপারস ওকে আছে। আর প্রাইস কেমন রাখতেছেন?
এটা আস্কিং চাচ্ছি 14,50,000।
14,50,000 টাকা Asking price.
জি। জি।
কথা বলার সুযোগ রয়েছে। ঠিক আছে, আমরা এলিয়ন গাড়িটি দেখি, সিলভার কালার, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি এলিয়ন প্রিমিও এক্সিও আসলে খুব বেশি চলে বাংলাদেশে। ঢাকা মেট্রো গ 26 সিরিয়াল একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
এটা 2012-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি।
টাচ আপ হয়েছে?
টাচ আপ, জি।
আপনারা প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করে রাখেন, যেহেতু ঢাকা শহরে গাড়ি চলে আসলে টুকটাক দাগ পরেই
দাগ থাকে, দাগ না থাকলে তো এগুলো টাচ আপ না করলে দেখতে খারাপ লাগবে।
দেখতে খারাপ লাগবে। আর যিনি গাড়ি কিনবেন তার জন্য আসলে নতুন গাড়ি।
নতুন গাড়ি।
আপনারা প্রত্যেকটি গাড়ি কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে?
জি।
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
7-8 মাস ইউজ করা যাবে।
খুব সুন্দর রিম লাগানো আছে, ফগ লাইট রয়েছে। সিএনজি কিংবা এলপিজি করা আছে?
সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। যেহেতু টাচ আপ হয়েছে এই মুহূর্তে বডি ফ্রেশই দেখা যাচ্ছে। এবং খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে পেছনে। আমরা একটু পেছনের সিটে দেখি। সিলভার কালার গাড়ি, black interior, black seat cover, seat cover ফ্রেশই রয়েছে। সামনে ইন্টেরিয়র দেখি, উডেন ফিনিশ ভালোই লাগছে। পুশে স্টার্ট, ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
গাড়ির সাথে।
আর স্টারিং এর যে অপশন রয়েছে অনেক অপশনগুলো ওকে আছে তো?
তো প্রত্যেকটা অপশন কাজ করে, প্রত্যেকটা অপশনই কাজ করে।
প্রত্যেকটি অপশনই ওকে আছে। এসির পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, ঠান্ডা হয়।
ঠান্ডা হয়। আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই। এবং এই গাড়িতেও আপনারা ইঞ্জিন ফ্রেশই দেখা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে। কন্ডিশন ভালো তো ভাইয়া?
জি।
Air filter, Mobil filter, AC filter সব চেঞ্জ করেছেন?
এগুলো চেঞ্জ করা।
সব চেঞ্জ করেছেন। আপনারা প্রত্যেকটি গাড়িতে চেঞ্জ করে রাখেন। ব্যাটারি কন্ডিশন কি অবস্থা আছে ভাইয়া?
জি, ভালো।
ভালো আছে।
জি।
অবশ্যই যারা রিভিউ দেখবেন, ফিজিক্যালি শোরুমে আসবেন, ডিটেলস দেখবেন। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
2012-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি।
পেপারস কি অবস্থায় আছে?
ওকে আছে।
পেপারস ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আস্কিং চাচ্ছি 22,75,000।
22,75,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
ঠিক আছে, আমরা আরেকটি জনপ্রিয় গাড়ি দেখি, ফিল্ডার গাড়ি, হোয়াইট কালার। মডেল কত ভাইয়া?
2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি।
অরিজিনাল কালার আছে?
টাচ আপ করা হয়েছে ভাইয়া।
টাচ আপ করা হয়েছে। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো?
জি।
আর গ্লাস চেঞ্জ হলে সেটা তো বোঝা যাবে।
জি।
হেডলাইট ব্যাকলাইট চেঞ্জ হয়েছে কোনোটা?
হেডলাইটগুলো চেঞ্জ হয়েছে।
হেডলাইট চেঞ্জ হয়েছে।
জি।
আপনার সিএনজি কিংবা এলপিজি করা আছে?
এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে। খুব সুন্দর স্পয়লার রয়েছে। ব্যাকলাইট অরিজিনাল আছে না চেঞ্জ হয়েছে?
অরিজিনাল আছে।
ব্যাকলাইট অরিজিনাল রয়েছে। আর ফিল্ডার গাড়িতে আসলে স্পেস থাকে অনেক, বিশেষ করে কার্গো স্পেস, এলপিজি কিংবা সিএনজি ইনস্টল করার পরও যথেষ্ট স্পেস থাকে। সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো?
প্রত্যেকটা সুইচ ওকে আছে।
এবং অডিও প্লেয়ার রয়েছে।
জি।
ডিভিডি প্লেয়ার নেই, অডিও প্লেয়ার রয়েছে। এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
ভালো, ঠান্ডা হয়।
ঠান্ডা হয়। ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে তো ভাইয়া?
গাড়ির সাথে।
গাড়ির সাথে। আপনাদের প্রত্যেকটি গাড়ি ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে থাকে।
জি।
আমরা মডেলটি আরেকবার জানি।
2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থায় আছে?
পেপারস ওকে আছে।
পেপারস ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছে?
এটা আস্কিং চাচ্ছি 13,80,000।
13,80,000 টাকা আস্কিং প্রাইস।
জি।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এবং এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে যদি সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে।
জি।
আপনি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে?
ওকে আছে।
ঠিক আছে, আমরা ProBox গাড়ি দেখি। দুটি ProBox রয়েছে এই মুহূর্তে, White colour, Model কত ভাইয়া?
White colour. 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। সিএনজি কিংবা এলপিজি করা আছে?
সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি।
আমরা একটু পেছনের সিটে দেখি। টাচ আপ করেছেন?
জি, টাচ আপ করা হয়েছে।
অর্থাৎ প্রত্যেকটি গাড়িতেই টাচ আপ করা থাকে এবং নতুন সিট কভার লাগানো হয়েছে, বুঝাই যাচ্ছে। আর অনেক দিন ইউজ করা যাবে। এবং প্রত্যেকটি গ্লাস হচ্ছে ম্যানুয়াল।
জি।
ডিভিডি প্লেয়ার রয়েছে। ডিভিডি প্লেয়ার ওকে আছে তো ভাইয়া?
জি।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
গাড়ির সাথে।
এসি পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, ভালো, ঠান্ডা হয়।
ঠান্ডা হয়। আপনারা তো প্রত্যেকটি গাড়ি সম্পূর্ণ ওকে করেই রাখেন। ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের একটি গাড়ি।
2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
পেপারস কি অবস্থায় আছে?
ওকে আছে।
পেপারস ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আস্কিং চাচ্ছি 6,80,000।
6,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
এই মুহূর্তে সম্ভবত এই গাড়িটি আপনাদের সবচেয়ে কম বাজেটের গাড়ি শোরুম, 6,80,000 টাকা।
কম বাজেটের গাড়ি। জি,
ঠিক আছে, প্রোবক্স আরেকটি রয়েছে সিলভার কালার, মডেল কত ভাইয়া?
এটা 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন এবং সিএনজি ইনস্টল করা আছে, দেখা যাচ্ছে।
জি,
টাচ আপ করেছেন?
টাচ আপ করা হয়েছে,
টাচ আপ করা হয়েছে। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
খুব সুন্দর রূপবার রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি, খুব কালারফুল সিট কভার লাগানো হয়েছে, আসলে নতুন সিট কভার বোঝা যাচ্ছে, আর অনেকদিন ইউজ করা যাবে। সামনে দেখি ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি প্লেয়ার ওকে আছে?
জি
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে?
জি,
এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
খুব ভালো ঠান্ডা হয়।
ভালো ঠান্ডা হয়।
জি
তো ফ্রন্ট সাইডটিও দেখিয়ে দিই। ঢাকা মেট্রো গ 21 একটি গাড়ি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
আর পেপারস কি অবস্থায় আছে?
পেপার ওকে আছে।
পেপারস ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছে?
এটা চাচ্ছি আজকে হলো 8,80,000।
8,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
বারিধারা জে ব্লক, 18 নম্বর রোড, Karbala enterprise, 01684490551।
এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হোয়াটসঅ্যাপে ইমো করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।